Hi friend, welcome my YouTube channel Khoka Entertainment. আজ আমরা কথা বলবো আমাদের ভারতবর্ষকে নিয়ে। আমাদের ভারতবর্ষ ভূ রাজনীতিতে একাকিত্ব হওয়ার কারণগুলো আমরা তুলে ধরব। আমাদের ভারতবর্ষ বিপুল জনসংখ্যার দেশ
এবং বিপুল সামরিক শক্তি এবং পারমাণবিক অস্ত্রধর দেশ হয়েও কেন ভারতবর্ষ পিছিয়ে ভূ রাজনীতিতে?
বেসিক্যালি ভারতবর্ষের যখন কোনো আন্তর্জাতিক সংকট এবং বড় ধরনের কোনো বিপদ আসে ভারতবর্ষের ওপরে, তখন কোনো দেশ ভারতবর্ষের পাশে দাঁড়ায় না। ভারতের বিপদের সময় বন্ধু বলে দাবি করা দেশগুলিও ভারতের বিপদে চুপ করে থাকে, তারা কোনো সাড়া শব্দ করে না, তারা নিরপেক্ষতা থাকে। এর কারণগুলি আমরা তুলে ধরব। আপনারা কি ভেবে দেখেছেন বিশ্ব রাজনীতিতে ভারতের প্রভাব কতটা? যেখানে জাতিসংঘ থেকে বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, সেখানে কোনো আইএমএফ এর লোন দেওয়ার সিদ্ধান্ত বা কোনো যুদ্ধকালীন পরিস্থিতি হোক, যেমন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধ, এই ধরনের বড় বড় সিদ্ধান্তগুলি ভারতের কোনো প্রভাব থাকে না। যে ভারতবর্ষ চতুর্থ অর্থনৈতিক দেশ, বিপুল সামরিক শক্তি, একজন পারমাণবিক অস্ত্রধর দেশ হয়ে ভূ রাজনীতিতে পিছিয়ে পড়া, এক ঘরে হওয়া, এটা ভারতবর্ষের স্বাধীনতার পর থেকেই হয়ে আসছে। আমরা যদি দেখি স্বাধীনতার পর থেকেই ভারতবর্ষে কোনো রকম কোনো বিপদে কোনো সহযোগিতা কোনো দেশের কাছ থেকে পায় না। আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে আমাদের ভারতবর্ষ নিজেকে সবসময় নিউট্রাল রাখার চেষ্টা করেছে, কোনো দেশের প্রতি পৃষ্ঠপোষকতা পোষণ করে না, যা আমাদের ভারতবর্ষের এই নীতিটা শুরু থেকেই হয়ে আসছে। স্বাধীনতার পর থেকে আমাদের ভারতবর্ষ কোনো দেশের প্রতি জোটবদ্ধতা না করে, কোনো দেশের প্রতি ঝুঁকে না ঝুঁকে নিরপেক্ষতা থাকাটা আমাদের জন্য লাভজনক করি। হ্যাঁ বন্ধুরা, একটা সময় কিন্তু আমাদের এই নিরপেক্ষতা থাকাটা খুব লাভজনক হয়েছিল এবং শত্রু সংখ্যা কমিয়ে আনা, বিশ্ব রাজনীতিতে সবার সাথে বন্ধুত্ব বজায় রাখা, কিন্তু শুরুতে এটি লাভজনক হলেও আমাদের ভারতবর্ষের জন্য গৌরব বয়ে আনলেও কিন্তু দু হাজার পঁচিশে এসে ভারতবর্ষের জন্য এই পরিকল্পনাটা ব্যর্থতার রূপ নিয়েছে। আমরা যদি দেখি স্বাধীনতার পর থেকে আমাদের ভারতবর্ষ যে কটা যুদ্ধে লিপ্ত হয়েছে, যে কটা বড় বিপদ আসছে, তা কোনো একটি দেশ ভারতকে সরাসরিভাবে সাপোর্ট করে না, ভারতের বিপদে পাশে দাঁড়ায় না, বরং সেই সব দেশগুলিকে ভারতের বিপক্ষে যেতে দেখা গেছে। আমরা যদি আমাদের ভারতবর্ষের বেশ কয়েকটি যুদ্ধের কথা উল্লেখ করি, যেমন উনিশশো বাষট্টি সালে ভারত চীনের যে যুদ্ধ, সেখানে চীন ভূ রাজনীতিতে এবং সামরিক দিক থেকে বেশ অ্যাডভান্টেজ ছিল ভারতের থেকে চীন, এবং ওই সময় চীন ভারতের বেশ অংশ দখল করে নেয়। সেই নিয়ে ভারতবর্ষ জাতিসংঘে আওয়াজ তুললেও
কোনো কঠোর সিদ্ধান্ত গ্রহণ করেনি।
জমি দখল নিয়ে, যা ভারতের জন্য একটি ব্যর্থতা। ফলে চীন পুরোপুরিভাবে ভারতের এই অংশটাকে দখল করে নেয়। সেখানে আমেরিকা, রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়ন কোনো রকম কোনো সাপোর্ট করেনি ভারতকে, যা ভারতের জন্য কূটনৈতিক একটা ব্যর্থতা। উনিশশো একাত্তরের যে মুক্তিযোদ্ধা হয়েছিল, ভারত যখন পুরোপুরিভাবে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে, ওই সময় আমেরিকা তো রীতিমতো ভারতকে থ্রেট দেয় যুদ্ধে বন্ধের জন্য, পাকিস্তানকে হামলা না চালাতে। আমেরিকা রীতিমতো নৌবহর পাঠিয়েছিল ভারত সাগরে। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তিনি আমেরিকার এই দ্বিচারিতাকে ভয় না পেয়ে তিনি সরাসরিভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে এবং তিনি জয়ী হন।
যা ভারতের বড়সড় একটি সাফল্য। এই সময় রাশিয়া আমাদের বেশ সহযোগিতা করেছিল, যা আমেরিকার এই থ্রেটকে সরাসরি মোকাবিলা করতে পেরেছিল আমাদের ভারত সরকার। আবার অন্যদিকে আমাদের ভারতবর্ষ উনিশশো চুয়াত্তর সালে যখন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়, তখন বড়সড় নিষেধাজ্ঞা আসে ভারতের ওপরে, আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন এই নিষেধাজ্ঞা দেয়। আবার উনিশশো কুড়ি সালে গালওয়ান উপত্যকায় যে সংঘর্ষ হয়, সেখানে ভারতবর্ষের কুড়ি জন সৈন্য নিহত হন। এই সময় কোনো দেশকে ভারতের সাইড নিতে দেখা যায় না ও ভারতের হয়ে কথা বলতে দেখা যায় না, যা ভারতের জন্য কূটনৈতিক ব্যর্থতা। রিসেন্টলি দু হাজার পঁচিশে অপারেশন সিন্দুরের সময় ভারতের জন্য বড় ধরনের একটি কূটনৈতিক ব্যর্থতা দেখি, যেখানে পাকিস্তান যখন পেহেলগাম হামলা চালায়, বিশ্বজুড়ে এর নিন্দা জানালেও সরাসরিভাবে ভারতকে কেউ সাপোর্ট করেনি। এতে যখন ভারত পাকিস্তান যুদ্ধে জড়িয়ে পড়ে, ওই সময় ভারতের পক্ষে একটিও দেশ ছিল না যে ভারতের হয়ে কথা বলবে ও ভারতকে সাপোর্ট করবে ও সহযোগিতা করবে। সেখানে কিন্তু পাকিস্তানকে সরাসরিভাবে সহযোগিতা করেছে তুরস্ক, চীন, আজারবাইজান এবং পরোক্ষভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, যা ভারতের জন্য বড় ধরনের কূটনৈতিক ব্যর্থতা। এখান থেকে আমরা বুঝি, যাদেরকে ভারত বন্ধু হিসাবে বলে এবং সহযোগিতা করে, তারাও ভারতের পিঠে এবং বিপক্ষে কথা বলতে থাকে। ভারত কূটনৈতিক দিক থেকে কতটা পিছিয়ে। শুধু তাই নয়, ভারতবর্ষের পাশে থাকা দেশগুলো রীতিমতো ভারতবর্ষকে এখন থ্রেট দেয়, যেখানে বাংলাদেশ যত দিন যাচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ক তত খারাপ দিকে যাচ্ছে এবং শ্রীলঙ্কা, ভুটানও আগের তুলনায় পরিস্থিতি অনেক খারাপ এবং মালদ্বীপের সঙ্গে পুরোপুরিভাবে এখন কোনো সম্পর্ক নেই ভারতের এবং নেপালের সঙ্গে অনেকটাই সম্পর্ক খারাপ, যেখানে নেপাল ভারতের অনেক অংশগুলোকেই নিজেদের হিসাবে দাবি করে এবং তারা প্রতি তিনটি জেলা নিজেদের হিসাবে দাবি করছে এবং পাকিস্তান পুরো কাশ্মীরকে দখল করতে চায়, যা ভারতের জন্য বড় ধরনের এক ব্যর্থতা বলা যায়। আমাদের ভারতবর্ষ পুরোপুরিভাবে এক ঘরে। এবং এই একাকিত্ব হওয়ার মূল কারণ যদি আমরা তুলে ধরি, ভারতের ভুলগুলো কোথায় যদি আমরা দেখি, যেমন ভারতের অস্থির পররাষ্ট্রনীতি, যেমন ভারতের নীতি এক রুল অনুসরণ করে না। ভারত কখনো আমেরিকার দিকে ঝোঁকে, আবার কখনো রাশিয়ার দিকে ঝোঁকে। অন্যদিকে ভারতের কূটনৈতিক লবির অভাব, যেখানে চীন, রাশিয়া, আমেরিকার মতো দেশগুলি কূটনৈতিক মাধ্যমে কাজ চালিয়ে যায়, সেখানে কূটনৈতিক দিক থেকে ভারত পুরোপুরিভাবে ব্যর্থ। আবার আমাদের ভারতবর্ষ কোনো জোটবদ্ধ গড়ে তুলতে না পারা। আমাদের বিশ্ব রাজনীতিতে তিনটি বড় বড় জোট দেখতে পাওয়া যায়, সেখানে কিন্তু ভারতের কোনো রকম প্রভাব খাটে না। আমাদের ভারতবর্ষ সেই জোটের সাথে সামিল নেই, যেমন পশ্চিমা জোট, রাশিয়া চীন জোট এবং মুসলিম বিশ্ব বলাই জোট ও ওআইসি জোট, যেখানে পশ্চিমা জোট আমেরিকা, ন্যাটো, ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়ন মিলে যে জোট সৃষ্টি করেছে, সেখানে আমাদের ভারতবর্ষ কোনো রকম বন্ধুত্ব করতে পারেনি। এবং অন্যদিকে চীন রাশিয়ার যে জোট, সেখানে পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, ইরানের মতো দেশ সামিল, সেখানেও আমাদের ভারতবর্ষ কোনো রকম বন্ধুত্বপূর্ণ মিত্রতা গড়ে তুলতে পারেনি। এবং অন্যদিকে মুসলিম বিশ্বের যে জোটটা ওআইসি জোট, সেখানেও কিন্তু ভালো রকম ভারতের কোনো রকম কোনো প্রভাব খাটে না। ওআইসি যে জোট ভারতকে অনেক সময় মুসলিম বিরোধিতা বলে আখ্যা দিয়েছেন। এই তিন বিশ্ব রাজনীতির জোটের সঙ্গে ভারতের কোনো কূটনীতিক প্যাঁচ না খাওয়ায় ভারত যেন এক স্যান্ডউইচের মতো পিছিয়ে গেছে, যা ভারতের জন্য বড় ধরনের কূটনৈতিক ব্যর্থতা বটে। আবার আন্তর্জাতিক মঞ্চে ভারতের ভূমিকা বেশ দুর্বল এবং ভারতের নিরাপত্তা পরিষদের আন্তর্জাতিক মঞ্চে ভারতের কোনো সদস্য পরিষদ দেখা যায় না। সোজা কথাই বলতে গেলে আমাদের ভারতবর্ষে কূটনৈতিক বড় ধরনের একটি ব্যর্থতা, যেখানে বিশ্ব রাজনীতিতে বড় বড় খেলোয়াড়রা জোট গড়ে তুলছে, সেখানে আমাদের ভারতবর্ষ নিরপেক্ষতার জালে নিজেকে আটকে রাখছে, যা ভারতের জন্য বড়সড় একটি ভুল। যেখানে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব অনেকটা কমিয়েছে এবং আমেরিকার সাথে কৌশলগত ঠিক করার চেষ্টা করছে বন্ধুত্ব, এবং চীনের সাথে দ্বন্দ্ব অনেকটা বেড়েছে, যা ভারতবর্ষের জন্য কোণঠাসার একটি বড় একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। যেখানে দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষের একাকিত্ব হওয়ার বাস্তব প্রমাণ আমরা দেখেছি, মুসলিম দেশগুলো জাতিসংঘে ভারতের বিপক্ষে কথা বলতে তুলতে দেখা যায় এবং তারা দাবি করে যে ভারত মুসলিম নিধনের অভিযুক্তে অভিযুক্ত করে ভারত, এবং চীন তুরস্ক ভারতের বিরুদ্ধে জাতিসংঘে প্রস্তাব তোলে, আমেরিকা পরোক্ষভাবে পাকিস্তানকে সাপোর্ট করে এবং রাশিয়া নীরবতা পালন করে, যা এখান থেকেই বোঝা যায় ভারতবর্ষ কূটনৈতিক দিক থেকে কতটা ব্যর্থতা। তাহলে আমাদের ভারতবর্ষ কিভাবে তার একাকিত্বটাকে ভাঙতে পারে তা যদি আমরা দেখি, সবার প্রথমে ভারতবর্ষের এই নিরপেক্ষ থাকা, এই নিউট্রাল থাকা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের ভারতবর্ষ বিপুল এক জনসংখ্যার দেশ এবং সেই সাথে বিপুল অর্থনৈতিক এবং সামরিক দেশ, তাকে মাথায় রেখে এগোতে হবে। যেখানে আমেরিকা ও চীনকে ছেড়ে পুরোপুরিভাবে রাশিয়ার সঙ্গে ইন্দো প্যাসিফিক জোট গড়ে তোলা, ওআইসির সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা, নতুন মিত্রতা গড়ে তোলা, শুধুমাত্র ওআইসি ও ইউরোপের সঙ্গে বন্ধুত্ব না করে এবং আমেরিকার ওপর নির্ভর না করে নিজের একটা জোট গড়ে তোলা। আমাদের ভারতবর্ষ নিউট্রাল, নিজেকে নিউট্রাল হিসাবে দাবি করাটাই সবচেয়ে বড় ভুল, যা দুই নৌকোয় পা দিয়ে চলা, যা ভূ রাজনীতিতে একাকিত্ব হওয়ার মূল কারণ। এখন আমাদের ভারতবর্ষ একা কিন্তু দুর্বল নয়, আমাদের মাথায় রাখতে হবে। যেখানে আমাদের অপারেশন সিন্দুরের সময় চোখে আঙুল দিয়ে বিশ্ব রাজনীতির পরিস্থিতি আমাদের দেখিয়ে দিয়েছে, ভারতের এই ভূ রাজনীতির নীতিমালা বদলানো পুরোপুরিভাবে দরকার। যেখানে আমাদের অপারেশন সিন্দুর সাকসেসফুল হলেও কিন্তু বিশ্ব রাজনীতি আমাদের অপারেশন সিন্দুর একটি ব্যর্থতা প্রমাণিত হয়েছে। বিশ্ব রাজনীতি এটি আবেগ খেলা নয়, এটি স্বার্থের খেলা। যে দেশ নিজেকে দৃঢ়ভাবে উপস্থাপন করতে পারবে সে দেশ তত কূটনীতিক বুঝে খেলতে পারবে এবং সাফল্য তারাই হয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।